গিফট ভাইয়া, তোমাকে কিছুই দিতে পারি না আসলে, বাট ভালোবাসা দোয়া সারা জীবন।
তুমি আমার জন্য দোয়া করো, এটাই আমার জন্য অনেক। ও মাই গড।
ফাইনালি 3 লক্ষ টাকার চেন দিল অপু বিশ্বাস তার মেকআপ ওভারকে, মাহফুজ কাদেরীকে। আরও যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো নিয়েই ডিটেলসে কথা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, সব শেয়ার করে দিন এই মূল ভিডিওটা, আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা সমালোচনা করতেছিল অপু বিশ্বাসকে নিয়ে সে বিষয়েও আপনারা জানতে পারবেন। শেয়ার করুন, একদম শেয়ার করুন। চারদিকে একটা কথাই শুনতেছিলাম যে অপু বিশ্বাস তার মেকআপ আর্টিস্ট মেকওভার তারে নিয়ে কোনো পোস্ট দিল না কেন বা তারে একটা উপহার দিল না কেন, এই কথা সোশ্যাল মিডিয়ায় চলতেছিল পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। কেননা তার পছন্দের এখন মেকআপ হওয়ার এবং তার কস্টিউম বলেন, ওভারঅল যা কিছু করেন সব কিছুই অপু বিশ্বাসকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতেছিল অপু বিশ্বাস। কিন্তু ফাইনালি গতকাল রাত্রে এই ঘটনাটা ঘটাই দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। কেননা তাই নিয়ে সমালোচনা হয়েছিল, শত্রুপক্ষ বলছিল যে কাদেরীর জন্মদিনে এখনো অপু বিশ্বাস কোথায়, অপু বিশ্বাস কিছু করে না কেন, অপু বিশ্বাস ঢালিউড কুইন অপু বিশ্বাস সে একটা উপহার দেবে, গিফট দেবে বা একটা কেক কাটবে, এই যে ওভারঅল কথা শুনতেছিলাম সোশ্যাল মিডিয়ায়। কিন্তু গতকাল রাত্রে 12টা বাজার এক মুহূর্তে ঢালিউড কুইন অপু বিশ্বাস বিশাল সারপ্রাইজ নিয়ে চলে আসলে। কেননা এই সারপ্রাইজটা অপু বিশ্বাস দেবে সেটার জন্য একটু ওয়েট করতেছে সবাই। কাদেরীর জন্মদিনে, মাহফুজ কাদেরীর জন্মদিনে উইশ করতেছিল, কেক কাটছিল। অপু বিশ্বাস তো স্পেশাল, সে স্পেশাল কিছু আনবে, সবাই দেওয়ার পর সে লাস্টে আনবে, মজা তো ওই জায়গায়। অপু বিশ্বাস আসলো, এসে একটা মানে আশীর্বাদ করলো এবং তার ছোট ভাইয়ের জন্য মাহফুজ কাদেরীর জন্য সে একটা চেন আছে, 3 লক্ষ টাকার মতন দাম হবে, যেহেতু সোনার, বুঝতে পারছেন যে সোনার জিনিস বা 2 লক্ষের উপরে এটা হচ্ছে ভরি, তাহলে ওখানে এক ভরির বেশি আছে সোনা, তাহলে বোঝেন 3 লক্ষ টাকার এই ঘটনাটা ঘটাই দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। সত্যি অপু বিশ্বাসকে স্যালুট জানাই যে অসাধারণ একটা পুরস্কার, মানে টাকা পয়সা দিলে সেটা ভাঙ্গা হয়ে যাবে, কিন্তু এই সমস্ত জিনিস স্মৃতির পাতায় থাকবে যে ও ঢালিউড কুইন অপু বিশ্বাস, আমি তার কাজ করতাম, অপুদি এই জিনিসটা উপহার দিচ্ছে। এটা মাহফুজ কাদেরীর জন্য একটা ভালো একটা, কিন্তু মাহফুজ কাদেরীও বলছে যে আমার কোনো উপহার লাগবে না, আমার জাস্ট আশীর্বাদ হইলে হইবে। এটা মানে বিনয়ী। যাই হোক, এই কথা বলার পর সে ভালো লাগলো, তার হাত করলো অপু বিশ্বাস, সুন্দর একটা মোমেন্ট হইতো। কিন্তু এই বিষয় নিয়েও নিমক হারামরা পোস্ট করতেছিল যে মাহফুজ কাদেরী এবং অপু বিশ্বাসের সম্পর্ক, এই যে ফকিন্নিরা এই সমস্ত কথাবার্তা বলে সত্যি খারাপ, দুঃখজনক বিষয়। যাই হোক, এইগুলো নিয়ে কথা বলবো ডিটেলসে পরে আরেকটা ভিডিও আকারে। এখন হচ্ছে যে অপু বিশ্বাস যে 3 লক্ষ টাকার স্বর্ণের চেন দিল তার মাহফুজ কাদেরীকে, এটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানান। আর অপু বিশ্বাস প্রোগ্রাম তো আর আসতেই আছে, আজকে 27 তারিখ, আর 2 দিন পরে ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রোগ্রাম আসতে আছে। সেই প্রোগ্রামের জন্য বাংলাদেশ তাকিয়ে আছে। বাংলাদেশে বা ওভারঅল বিদেশে যারা অপু বিশ্বাসকে ভক্ত আছেন এবং শাকিব খানের ভক্ত আছেন, তারাও তাকিয়ে আছে যে এই মোমেন্টগুলো কেমনভাবে মানুষের কাছে পৌঁছায়, কেমনভাবে আলোড়ন সৃষ্টি করে, সেটার জন্য আমরাও অপেক্ষা আছি, আপনারাও অপেক্ষা আছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, অল অপুবিয়ান, অল চলচ্চিত্রপ্রিয়ানরা ভালো থাকবেন। ভালো কিছু আপনাদের আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আরও ভবিষ্যতেও আশা চাই যে শাকিব খান, অপু বিশ্বাস ভালো ভালো ছবি, আগে যে ছবিগুলো করছে ওইগুলো ভালোভাবে হলে রিলিজ হোক, বা শাকিব খান অপু বিশ্বাস যদি ছবি আসে সেটা অপু বিশ্বাসের তার ফিটনেস ঠিক করে আসতে হবে, তা না হলে সমালোচনা হবে। দেখা যাক কিসে কী হয়। সবাই ভালো থাকবেন।